আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবারই সুস্থতা কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার পক্ষ থেকে আবারও আপনার সামনে কিছু ডিজাইন নিয়ে আসছি, কিছু ভিডিও করবো। সে ভিডিওটা হলো কিভাবে কাঠটা কেমিক্যাল করা হয়, ট্রিটমেন্ট করা হয়, প্রসেসিং করা হয়। আমরা বাস্তবে অনেকেই মুখে বলে কিন্তু আসলে বাস্তবে দেখাইতে পারে না যে কাঠটা কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, কিভাবে প্রসেসিং করা হয় এবং কিভাবে বয়লিং করা হয়। সে বয়লিং প্রসেসিংটা কিন্তু সবাই দেখাইতে পারে না। তো আজকে আমি দেখাবো কিভাবে কাঠটা কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি এবং কেন এই কেমিক্যাল করা হয়, কেন ট্রিটমেন্ট করা হয় সে ব্যাপারে কথা বলবো। তো সে পর্যন্ত ভিডিওটা ধীরে সুস্থে দেখবেন। আশা করি পাই টু পাই আস্তে ধীরে ধীরে স্কোপ বাই স্কোপ আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা কিভাবে কাজ করি সেটা দেখাই। তো ভিউয়ার্স, আসলে একটা গাছে কিন্তু সম্পূর্ণ সার থাকে না। অনেকে বলে যে 100% সার দিতে পারবো, এইটা পারবো, ওটা পারবো। আসলে বাস্তব কথা হলো 100% চির সত্য কথা সেটা হলো 100% পিওর সার একটা পাল্লা কেউই দিতে পারে না। এক সাইডে একটু পল থাকে, এক সুতা পল থাকে। আপনার 100 লিটার দুধের মধ্যে এক ফোঁটা লেবুর রস যেমন সমস্যা করে, তেমন একটা পাল্লাতে যদি 99% সার হয়, 1% পল থাকে, ওই 1%ই আবার আপনার ক্ষতি করবে। পাউডার হয়ে গেলে পরে আপনার 99% সারের কোনো মূল্য থাকবে না। তো যার কারণে ওই অসারটা যাতে ঘুরে না ধরে, যাতে ওই অসারটা যাতে আপনার 50 বছরের বেশি টেকসই হয়, যার কারণে কিন্তু আমরা কাঠটা কেমিক্যাল করি, প্রসেসিং করি, ট্রিটমেন্ট করি। এখানে যে একটা পাল্লা গাছ দেখতেছেন, এই গাছটা কিন্তু বিশেষ করে মাঝখানে সার থাকে আর গার সাইডে যে পল থাকে সে পলটা কিন্তু আমরা ফালাই না। ওটা ফালাইতে গেলে এই গাছের অর্ধেকের বেশি কিন্তু পড়ে যাবে, অর্ধেকের বেশি ফালানি যাবে। সেই ফালানি গাছের দামটা তো সবাই দিতে পারে না। তো যার কারণে আমি মনে করি কি কাঠটা কিভাবে বেশি দিন টিকানো যায়, অসার থাকলেও যাতে কাঠটা বেশি দিন টেকসই হয়, যার কারণে আমরা কিন্তু এই প্রসেসিংটা করে থাকি। এখানে আমাদের স মিলের মাধ্যমে কিন্তু কাঠটা চিরানো হয়। এখানে দেখেন এই স মিলের মাধ্যমে কাঠটা চিরানোর পরে আমরা এখানে রাখছি। দেখেন এখানে কিন্তু এই মাত্র চিরানো হয়েছে। এখানে একটা বাস্তব জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। এই দেখেন এই পাল্লাটা দেখেন, এইখানে একটু সার আর এখানে অধিকাংশ পল, এখানেও পল। এই মাঝখানে সারটা রাখতে গেলে প্রায় অধিকাংশ কাঠটা কিন্তু পড়ে যাবে। তো যার কারণে এই অসারটা যাতে ঘুরে না ধরে এবং এটা ফালাইতে গেলে পরে একটা পাল্লা দাম অনেক হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন না। যার কারণে আমি একটা প্রসেসিং প্রক্রিয়া শুরু করছি, সেটা হলো এই অসারটাও যাতে ঘুরে না ধরে, এই অসারটা যাতে ঘুরে না ধরে, যার কারণে আমরা এখানে বয়লিং করে থাকি, সিদ্ধ করে থাকি। এই দেখেন 100% আগুনের হিটের মাধ্যমে এই পানি ফুটায়ে 4 ধরনের কেমিক্যাল দিয়ে এই কাঠটা কিন্তু বয়লিং করা হয়, সিদ্ধ করা হয়, প্রসেসিং করা হয়। তো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে দেখানোর উদ্দেশ্যে কিন্তু ঢাকা থেকে আমরা আসছি, চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে আমাদের ফ্যাক্টরি। আপনারাও চাইলে আসলে পার বাস্তবে দেখতে পারবেন যে কিভাবে কাঠটা বয়লিং করা হয়, কিভাবে ট্রিটমেন্ট করা হয়, কিভাবে সিজনিং করা হয়। তো এখান থেকে কাঠটা সিদ্ধ করার পরে, আমাদের সিজনিং চেম্বার আছে, ওইখানে শুকানো হয়। কাঠটা সিদ্ধ করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুনে ধরবে না, 50 বছরেও এই কাঠটা ঘুনে ধরবে না। আর শুকানোর উদ্দেশ্য হলো কাঠটা ফাঁকা হবে না, বাঁকা হবে না। এখান থেকে সিদ্ধ করার পরে আমরা কাঠটা নিয়ে যাই আমাদের সিজনিং চেম্বারে। এটা হলো আমাদের সিজনিং চেম্বার। তো এখানে কাঠটা ঢোকানো হয় যাতে পাল্লাটার কাঠটা যাতে 100% শুকায়। তো এখানে কাঠটাই দেখেন ফাঁকা ফাঁকা করে এখানে সাজানো হয়েছে, স্টেপ বাই স্টেপ এখানে সাজানো হয়েছে বা আপনার ফাঁকা ফাঁকা করে, যাতে ভিতরে গরম বাতাসটা প্রবেশ করে। এখান থেকে আপনার গরম বাতাসটা উৎপন্ন করা হয়। এখান থেকে গিয়ে ওইখানে গরম বাতাসটা যায়। ওইখানে তিনটা ফ্যান আছে, সেই তিনটা ফ্যান পাল্লার ভিতরে ভিতরে পাল্লার গরম বাতাসটা এখানে ভিতরে ভিতরে সাপ্লাই করে। এখান থেকে সিজনিং করার পরে কাঠটা দেখেন বাঁশের সঙ্গে আমরা এখানে দাঁড় করাই দিছি, যাতে আর একটু ন্যাচারাল প্রকৃতিতে আর একটু শুকায়। ওখানে সিজনিং করার পরেও ভিতরে কিন্তু এক ধরনের আপনার ভাব থাকে, এক ধরনের জলীয় বাষ্প থাকে, সেটাও যাতে সম্পূর্ণ প্রক্রিয়াতে সিজনিং হয়, যার কারণে কিন্তু বাঁশের সঙ্গে দাঁড় করানো আছে। এখানে কিন্তু অনেক কাঠ, এই দেখেন এখানে হিউজ পরিমাণ কাঠ এখানে বাঁশের সঙ্গে দেওয়া আছে। দেখেন আমাদের ফ্যাক্টরিটা কিন্তু প্রায় 50% জায়গার উপরে এই ফ্যাক্টরিটা। এখানে লাকড়িগুলো রাখা হয়েছে কাঠটা ওই সিদ্ধ করার জন্য। এখানে কিন্তু একটা ভাটাতে যেরকম লাকড়ি লাগে সেটা লাকড়িটাই কিন্তু আমাদের এখানে লাগে। একটা ভাটাতে যে পরিমাণ লাকড়ি লাগে তার থেকেও বেশি লাকড়ি লাগে। এখানে অনেক কাঠ আছে, এই কাঠগুলো আবার নতুন করে উঠবে। তো এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা, যে জায়গাতে আমরা ফ্যাক্টরিটা গড়ে তুলছি সেই জায়গাটার নাম হলো চুয়াডাঙ্গা দর্শনা থানা, চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা, লোকনাথপুর তেল পাম্পের পাশে আমাদের ফ্যাক্টরিটা, ঠিক আছে। এখানে আপনারা যদি বাস্তবে দেখতে চান তাহলে এখানে আসলে দেখতে পারবেন আমাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা। আমাদের প্রতিটা পাল্লা কোনা কাটা খিল করা, প্রতিটা পাল্লাই কিন্তু কোনা কাটা খিল করা, কোনো পাল্লা কোনা কাটা খিল ছাড়া আমাদের এখানে পাল্লা নাই। আরেকটা কথা হলো এখানে পাল্লাটা তৈরি করে রাখছি, দেখেন অধিকাংশ পাল্লাই কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে যায় মেহগুনি কাঠ। এখানে অধিকাংশ পাল্লা হয় মেহগুনি কাঠের পাল্লা, এবং প্রতিটা পাল্লায় কোনা কাটা খিল করা আছে। এদিকে কোনা কাটা, এখানে খিল করা। এটা হলো মেহগুনি কাঠের 100% বয়লিংকৃত কেমিক্যালকৃত পাল্লা। এখানে আমাদের অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি হচ্ছে। এই অটো মেশিনের মাধ্যমে আমরা পাল্লাগুলো তৈরি করে থাকি। একটা পাল্লা দেখেন রান্না করার পরে বুঝতে পারবেন, এই কাঠটা সিদ্ধ করা কাঠ, সিদ্ধ করার পরে কাঠটার কালারটা এরকম কালো হয়ে যায়। তারপর আবার নতুন করে রান্না করলে আবার ন্যাচারাল প্রকৃতিতে কাঠের কালারটা চলে আসে। এখানে দেখেন সবগুলো পাল্লাই কিন্তু কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা, বয়লিং করা। এই কাঠগুলা দিয়ে এখনও পাল্লা তৈরি করা হয় নাই। আর একটা বিষয়টা যেটা আপনাদেরকে দেখাই নাই, সেটা হলো আমাদের কিন্তু প্রতিটা পাল্লা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লা তৈরি করা হয়। এইখানে যেটা দেখতেছেন জীবন, এটা ঢোকা দাও তো, এই পাল্লাটা এই ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাটা তৈরি করা হয়।
এই দেখেন, এটা হলো প্রতিটা পাল্লায় কিন্তু আমাদের ফিঙ্গার জয়েন্ট ছাড়া কোনো পাল্লা তৈরি করা হয় না, ঠিক আছে? প্রতিটা পাল্লায় এভাবে থাক থাক থাক, এভাবে প্রতিটা পাল্লায় ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে পাল্লাটা তৈরি করা। এই দেখেন এই ফিঙ্গার, এটা চিরুনি জয়েন্ট যেটাকে বলা হয় ফিঙ্গার জয়েন্ট। যেমন এই একটা আঙ্গুল একটা আঙ্গুলের মধ্যে গেলে যেমন হয় না, এটাকে বলা হয় ফিঙ্গার জয়েন্ট, যাতে পাল্লাটা ফাঁকা না হয়, বাঁকা না হয়। এটা কিন্তু আমাদের প্রতিটা পাল্লায় ফিঙ্গার জয়েন্টে তো তৈরি করা হয়, আর প্রতিটা পাল্লায় কোনা কাটা খিল করা, এবং কোনো পাল্লাটা ফাঁকা হবে না, বাঁকা হবে না, এমনকি ঘুরে ধরবে না। এই পাল্লাটা এখান থেকে তৈরি করার পরে আমাদের এখানে সিজনিং মেশিন আছে, সেই সিজনিং মেশিনের মাধ্যমে কিন্তু পাল্লাটা ডিজাইন করা হয়। যে ডিজাইনগুলো দেখেন না, সেই ডিজাইনগুলো আমাদের এই মেশিনের মাধ্যমে, অটো মেশিনের মাধ্যমে, অটো সিএনসি মেশিন, এখানে একটা মেশিন, আমাদের ফ্যাক্টরিতে দুইটা মেশিন, এই মেশিনের মাধ্যমে কিন্তু পাল্লাগুলো ডিজাইন করে থাকি। আর সেই ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর যে ডিজাইনগুলো আপনারা পছন্দ করে দিতে পারেন এবং কি গুগল থেকে ডাউনলোড দিয়ে আমাদেরকে দিতে পারেন, যে কোনো ডিজাইন আমরা 3D, 2D, 2.5D এবং যে কোনো ডিজাইন আমরা কিন্তু করে দিতে সক্ষম হব। আর ডিজাইনটা আপনি চাইলে যে কোনো ডিজাইন আমাদেরকে দিতে পারেন। তো আসলে আমাদের এখানে যে ফ্যাক্টরিটা দেখালাম, এখানের অ্যাড্রেসটা আবারও বলি, সেটা হলো লোকনাথপুর তেল পাম্প। এই লোকেশনে আসলে দর্শনা থানা, চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা, লোকনাথপুর তেল পাম্পের ভিতরে। এখানে আসলে আমাদের ফ্যাক্টরিটা পুরোটা ভিজিট করতে পারবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আশা করি আপনারা প্রোডাক্টগুলো কেনার আগে অবশ্যই দেখে শুনে প্রোডাক্টগুলো কিনবেন, যাতে প্রতারিত না হন। আমার ফ্যাক্টরিটা করছি শুধু কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করার জন্য, আর অন্য অন্য লোক কিন্তু এভাবে বয়লিং করা কাঠটা আপনাকে দিতে পারবে না। কেন? তাদের যেহেতু ফ্যাক্টরি নেই, না থাকলে তো তারা হয়তো অন্য জায়গা থেকে সংগ্রহ করে দিবে। সেটা কতটুকু ভালো হচ্ছে মন্দ হচ্ছে তারাই ভালো জানে। তো যাই হোক, আমরা এখন আমাদের ঢাকাতে চলে যাব, যেখানে শোরুম আছে সেই শোরুমে বিস্তারিত ডিজাইন সম্পর্কে কথা বলবো এবং প্রাইস সম্পর্কে একটা ধারণা দেব। তো চলুন আমাদের শোরুমে চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ ছিলাম আমাদের ফ্যাক্টরিতে কাঠটা কীভাবে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে প্রসেসিং করে সেই প্রক্রিয়া প্রসেসিং প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা দেখাবো পাল্লার ডিজাইন সহ কোন পাল্লাটার রেট কত এবং কোনটার কোয়ালিটি কেমন, বিস্তারিত কথা আমি আপনাদেরকে বলবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ থাকে তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর আমাদের শোরুমে যদি আসতে চান, আসতে হবে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা প্রোডাক্টগুলো প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিই। এখানে যে ডিজাইনটা দেখছেন এটা হিজি গিজি, যেটাকে বলা হয় গর্জিয়াস ডিজাইন। তো এই ডিজাইনের পাল্লা যদি নেন তাহলে এই পাল্লাগুলো রেট পড়বে আপনার ৮,০০০ টাকা, বার্নিশ ছাড়া, মেহগুনি কাঠের, কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লার সহ। আর যদি এরকম বার্নিশ করা পাল্লা নিতে চান, যেমন এটা বার্নিশ করা, এর জন্য বার্নিশের জন্য আলাদা চার্জ দিতে হবে 3000 টাকা। যেমন এটা লাগবে 3000, এটা লাগবে 3500। যেহেতু এটা ডিজাইন বেশি, এটা ঘষা দিতে এবং ফিনিশিং দিতে একটু সময়ের ব্যাপার, যার কারণে এটা 3500 টাকা, এটা 3000 টাকা। এটা পড়বে আপনার বার্নিশ সহ 7000 আর 3000, বার্নিশের রেট 3000 আর পাল্লার দাম 7000। এটা হলো 10,000 টাকা হলে পারে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এইভাবে আপনি নিতে পারবেন। যদি অর্ডার দিতে চান তাহলে প্রতি পিস পাল্লাতে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন কুরিয়ারে যাবে কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। তো এখন এই যেটা দেখতেছেন এটা সেগুন কাঠের পাল্লা, চিটাগং সেগুন কাঠ এবং লেকার বার্নিশ সহ। এ পাল্লাটা বিক্রি করছি আমি বার্নিশ সহ 30,000 টাকা, লেকার বার্নিশ সহ 30,000 টাকা, 3D নকশা আর লেকার বার্নিশ সহ 30,000। এর সঙ্গে যদি একটা চৌকাঠ নিতে চান, লোহা কাঠের চৌকাঠ পড়বে 6000, সেগুন কাঠের চৌকাঠ পড়বে 8000, মেহগনি কাঠের চৌকাঠ পড়বে 2500 টাকা। এখানে একটা পাল্লা আছে একদম সিম্পল ডিজাইন। এসব ডিজাইনগুলো নিলে হয় কি পাল্লাটা বেশি দুর্বল হয় না, আর বেশি ডিজাইন কাটতে পারে পাল্লাটা দুর্বল হয়ে যায়। তো এই পাল্লাটা যদি নিতে চান বার্নিশ ছাড়া পড়বে 6500 আর বার্নিশের রেট 3000। এটা 9500 টাকা হলে মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার সহ পাল্লাটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এখানে একটা পাল্লা দেখছেন একদম সলিড পাল্লা। অনেক দোকানদার ভাইরা আমাদের থেকে সলিড পাল্লা নিতে চান, তাহলে আপনারা নিতে পারবেন। এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, কোনো ফাঁকা বাঁকা হবে না। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, কোনো প্রকার প্রতারিত হবে না ইনশাল্লাহ আপনারা নিলে। তো এই পাল্লাটা আমরা বিক্রি করি 6000 টাকা, বার্নিশ ছাড়া একদম প্লেন পাল্লা 6000, ডিজাইন ছাড়া, বার্নিশ ছাড়া, চৌকাঠ ছাড়া, শুধু পাল্লা 6000। আর যদি এরকম ডিজাইন করতে চান তাহলে এক একটা পাল্লাতে 1000 টাকা অতিরিক্ত দিতে হবে, অর্থাৎ 6000 আর 1000 7000 টাকা হলে মেহগনি কাঠের চৌকাঠ পাল্লা নিতে পারবেন। আর যদি এরকম বেশি ডিজাইন করতে চান, বাজুতি ডিজাইন আছে, এই ডিজাইন নিলে পারে পাল্লার ডিজাইন রেটই 2000 টাকা দিতে হবে, অর্থাৎ 6000 আর 2000 8000 টাকা হলে পারে ওই রকম গর্জিয়াস ডিজাইন নিতে পারবেন। আর যদি এরকম সিম্পল ডিজাইন নিতে চান তাহলে পাল্লা রেট পড়বে 7000 টাকা। তো আমরা এখন দেখাবো কিভাবে পাল্লার ডিজাইন করে থাকি আমাদের সিএনসি মেশিনের মাধ্যমে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর যাদের বাজেট কম তারা এই পাল্লাটা নিতে পারবেন। এটাও কিন্তু 50 বছরের গ্যারান্টি। আমরা যেভাবে সিদ্ধ করি, যেভাবে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করি, সেই হিসাবে আমরা গ্যারান্টি দিতে পারি 50 বছর। যদি আপনারা এই পাল্লাটা নিতে চান, ডিপ পাল্লাটা, এই পাল্লাটার রেট পুরো 5000 টাকা, 50 বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে হোলসেল প্রাইস, একটা নিলেও যে রেট, 100টা নিলেও সে রেট। তো এখানে আছে ডাবল পাল্লা, দেখেন ডাবল পাল্লা রেট নিচে আমরা 14,000 টাকা মেহগুনি কাঠের, এটা হলো 14,000 টাকা। এটা যদি সেগুন কাঠের নিতে চান তাহলে পড়ে যাবে আপনার 35,000 টাকা, বার্নিশ ছাড়া 35, মেহগুনি 14।
তো আরও পাল্লা আছে, যে পাল্লাগুলো আপনারা দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা শর্টকাটে দেখাবো। যদি কোনো ডিজাইনটা পছন্দ হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিতে পারবেন, আর স্ক্রিনশট দেওয়ার পরে প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন এবং যদি মন মতো হয় কথা কাজে বনে তাহলে আপনাদেরকে অর্ডার দিতে পারবেন। অর্ডার করার নিয়ম হলো 50% টাকা না, মাত্র 1000 টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে প্রতি পিস পাল্লাতে। আমরা না হলে পরে আমরা শিওর হইতে পারবো না আপনি মাল নেবেন কিনা। তো এখন আমি দেখাবো যেভাবে পাল্লাটা ডিজাইন করে থাকি, আমাদের সিএনসি মেশিনের মাধ্যমে এই ডিজাইনগুলো করে থাকি। দেখেন কত সুন্দর পাল্লা, একদম শাড়ি কাঠের পাল্লা, এখানে কোনো অসার দেখা যাইতেছে না, অসারটা হয় সাদা অংশ। তো যেহেতু পাল্লাটা কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে সারটা অসারটা বোঝা যায় না, তো সারটাও যেমন হয় অসারটাও তেমনই হয়ে যায়। যার কারণে আমি আপনাদেরকে বলি পাল্লাগুলো দেখে শুনে ক্রয় করবেন, ঠকবে না আশা করা যায়। তো এই পাল্লাটা বিক্রি করছে আমরা 7000 টাকা। দেখেন কত সুন্দর পাল্লা ডিজাইন করতেছে আমাদের সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকে। আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারবেন, আর অর্ডার করতে চাইলে আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখেন কত সুন্দর অটোভাবে ডিজাইন কাটতেছে। এই দুইটা মেশিনের মাধ্যমে আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব বয়লিং মেশিন, নিজস্ব সিএনসি সিজনিং মেশিন, এইসব মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। খুব আপনারা চাইলে যে কোনো ডিজাইন গুগল থেকে ডাউনলোড দিয়েও দিতে পারবেন, এমনকি যে কোনো ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন, এমনকি আপনার ছবিও প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদের যদি কিছু জানা থাকে আমাদেরকে অনলাইনে কল দিতে পারবেন, imo, WhatsApp এবং ডাইরেক্ট নাম্বারে কল দিতে পারবেন, দিয়ে আমাদের থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা আসবেন, দেখবেন, তারপর প্রোডাক্টগুলো কিনবেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।